আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, অত্যন্ত চমৎকার একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট মাধবদী নরসিংদী ঢাকা এর পক্ষ থেকে। দর্শক, আমরা দীর্ঘদিন থেকে কাপড় জাতীয় প্রোডাক্টের পাইকারি বিজনেস করছি। আমাদের বিজনেস প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম প্রতিষ্ঠিত রয়েছে বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট নরসিংদী মাধবদী সংলগ্ন রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত এক এবং mobile number zero one eight four zero eight four seven three seven three. দর্শক, হিউজ পরিমাণ স্টক সবসময় আমাদের কাছে রয়েছে। বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের থ্রি পিস, বেডশিট সহ কাপড় জাতীয় অনেক অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাকিজার একটি ড্রেস দেখাবো। পাকিজার ড্রেসটির তিন চারটে কালার থাকবে। আমি শুধু জাস্ট একটু জিনিসটা দেখাচ্ছি কতটা বিশাল বড়, কতটা কোয়ালিটি সম্পন্ন এবং কতটা গর্জিয়াস। আর সাথে সাথে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি এবং একদমই কোয়ালিটি ফুল এই ড্রেস। এই ড্রেসটি পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারিতে সেল দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে পাকিজার সাইনটা দেওয়া রয়েছে। পাকিজার মমটেক্স থেকে করা এই ড্রেসটি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, সম্পূর্ণ কালার গ্যারান্টি এবং একদমই কোয়ালিটি ফুল। এই যে দেখেন ফ্যাব্রিক্সটা কতটা সৌন্দর্যমণ্ডিত, কতটা চমৎকার এবং কতটা উন্নত। দর্শক, ড্রেসটির ওড়নাটি দেখুন, এত বড় বিশাল। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, জিনিসটা এত বেশি চমৎকার, এত বেশি উন্নত এবং এত বিশাল ওড়না পাবেন। দেখেন একদমই নামাজি হিজাবি ওড়না, আপনি ইজিলি এটা দিয়ে নামাজ পড়তে পারবেন। এরকম বড় সড়ো ওড়না পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাতের। এই যে এবার দেখুন আমাদের মাস্টার ইয়েলো কালার বা হলুদ কালারটা কতটা ফুটন্ত হয়ে আছে কালারটি দেখেন, এতটা চমৎকার ফিনিশিং হয়েছে কালারের ভিতরে এবং এতটা দৃষ্টিনন্দন হয়েছে যেটা আমি এই মুহূর্তে আপনাদেরকে ভাষায় বলে বুঝাতে পারবো না। জি দর্শক, যখন আপনি প্রোডাক্টটি হাতে পাবেন তখন ঠিকই বুঝতে পারবেন কতটা সৌন্দর্যমণ্ডিত, কতটা উন্নত প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারিতে সেল দিচ্ছি। আমাদের কাছে কাপড় জাতীয় অনেক অনেক ধরনের প্রোডাক্ট সব সময় স্টক থাকে এবং সব সময় আপনি আমাদের কাছ থেকে Zamzam, Patels, Jaipuri, Jaipuri Patels, B plus, Rangoli Swiss cotton ব্লকের থ্রি পিস সহ কাপড় জাতীয় বিভিন্ন রকমের আইটেমের প্রোডাক্ট আপনি কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং আমরা আমি শুধুমাত্র পাইকারিতে সেল দিচ্ছি। বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট নরসিংদী মাধবদী থেকে আমরা কাজ করছি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে। সংশ্লিষ্ট ড্রেসটির ওড়না দেখুন, আমরা প্রত্যেকটি ড্রেসের মধ্যেই চেষ্টা করি পাঁচ হাতের একদম বিশাল বড় ওড়না যাতে পাওয়া যায়। আমাদের কোনো ড্রেসই পাঁচ হাতের ওড়না ব্যতীত নাই। সো আপনি কিন্তু অনায়াসে আপনার বিজনেসের জন্য, আপনার প্রতিষ্ঠানের জন্য, বিক্রির জন্য আপনি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে দিতে কাজ করা শুরু করে দিতে পারেন এবং আপনার বিজনেসটাকে আরও বেশি পরিমাণে চলন্ত গতি সৃষ্টি করার জন্য আপনি আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।
দর্শক, এই যে দেখুন ব্ল্যাক কালারটা কতটা সৌন্দর্যমণ্ডিত হয়েছে কালারটা দেখেন, একদমই ইউনিকনেস, একদমই চমৎকার এবং খুবই খুবই গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন। জি দর্শক, আমি বরাবরের মতো আপনাদেরকে কাপড়টা একটু যদি ধরে দেখাই কতটা উন্নত কোয়ালিটির কাপড় হয়েছে দেখেন একটু। হ্যাঁ, জিনিসটা দেখলেই বোঝা যায় উন্নত কোয়ালিটির কাপড় আসলে জাস্ট দেখলেই বোঝা যায় কতটা উন্নত হয়। এবং প্রত্যেকটা ড্রেসে বরাবরের মতোই কিন্তু পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাবেন, সম্পূর্ণরূপে কালার গ্যারান্টি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজ পাবেন। যে কোনো বয়সের যে কোনো ধরনের হেলথি স্বাস্থ্যবান লম্বা চড়া মানুষেরও কিন্তু এটা দিয়ে অনায়াসে ড্রেস হয়ে যাবে। জি দর্শক, আজকের ভিডিওতে আমরা পাকিজার তিনটি কালার দেখিয়েছি, তিনটি কালারই অসম্ভব রকমের সৌন্দর্যমণ্ডিত এবং অনেক বেশি পরিমাণে কোয়ালিটিফুল, অনেক বেশি পরিমাণে সুন্দর এবং দৃষ্টিনন্দন। জি, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three. শুধু জাস্ট এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো এরিয়ায় হোম ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া সরাসরি চলে আসতে পারেন আমাদের মাধবদী রাইন ওকে মার্কেট, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, গলি নং আট, দোকান নং চারশত এক, mobile number zero one eight four zero eight four seven three seven three. দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছে। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।